আজকে করলা ভাজি করলাম। এই গরমে করলা ভাজি খেতে ভালোই লাগে। আর মুরগি ভুনা করলাম। আর মুরগির মাংস কি গরুর মাংস, যে ওই দুইটার সাথে আমার কাছে করলা ভাজি আর ডাল থাকলে অনেক ভালো লাগে। তো রান্না করলাম। আর ডাল ভাত, করলা ভাজি, মুরগির মাংস, ডাল আর ভাত, আজকে রান্না এইগুলি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নার দিকে চলে যাই। ডাল বসাইছি, ডাল হয়ে গেছে, ঘোটা দিব। ঘোটা দিয়ে মরিচ দিয়ে দিলাম। এখন বলক আসলে বাগার দিয়ে দিব, রসুন আর পেঁয়াজ দিয়ে। তো ভাজা হয়ে গেছে, ডালের মধ্যে দিয়ে দিব। এখন ডালটা বলক এনে নামিয়ে নিব। এরপর আমি করলা ভাজিটা বসাবো, তাওয়ার মধ্যেই করব, তাহলে ভাজা ভাজা হবে। তো করলা ভাজির মধ্যে তো আগেও ভিডিও ভিডিওতে আছে, তো পেঁয়াজ কাঁচামরিচ সব দেওয়া। তো আজকে করলা কম ছিল, চারটা করলা ছিল, তো আমি একটু আলুটা বেশি দিছি, করলাটা কম। লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়া দিব। দিয়ে নেড়ে চেড়ে এটা আমি গ্যাসে দিয়ে দিব। গ্যাসে জাল কম, তো ওটার মধ্যে করলা ভাজিটা হোক। আর এদিকে আমি মুরগির মাংসটা বসাবো। তো পেঁয়াজ আর তেল দিলাম, যে মুরগির মাংস। তো পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিব। আদা রসুনের সাথে জিরাও আছে বাটা একসাথে। তো ভেজে নিব আদা রসুনটা। আদা রসুনটা ভাজা হয়ে গেলে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব। আমি টমেটোর পরিমাণটা একটু বেশি নিছি, মুরগিটা যেহেতু ভুনা ভুনা করবো তো টমেটো বেশি দিলে ভালো লাগে। এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এখন বেসিক যে মশলাগুলো ওগুলো দিয়ে দিব, পরিমাণ মতো সব মশলা দিব। আর এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া। তো একটু পানি দিয়ে দিব। তো এখন মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে কষাবো।
এখন ঢেকে দিব। এদিকে করলা ভাজিটা একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাস কম তো, তাই এটা হতে একটু সময় লাগবে। তো এইদিকে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তো কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। আবার একটু ভাজা জিরার গুঁড়ো উপর থেকে দিয়ে দিব। তো বলক চলে আসছে, তো এটা হয়ে আসছে। আর একটু টানলে নামিয়ে নিব। এদিকে করলা ভাজিটাও হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।